স্থগিত করা হলো এইচএসসি পরীক্ষা। আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। গত ভিডিওতে আমি তোমাদেরকে বলে দিয়েছি যে বর্তমানে ফেনী, নোয়াখালী, কুমিল্লা ওই অঞ্চলের অবস্থা খুবই খারাপ। আর এর আগেই শিক্ষা বোর্ড থেকে বলে দিয়েছে যে যেই অঞ্চলগুলাতে বন্যায় ক্ষতিগ্রস্ত হবে বা কেন্দ্রগুলাতে ক্ষতিগ্রস্ত হবে সেই সমস্ত অঞ্চলে বা ওই বোর্ডের অধীনে যতগুলো কেন্দ্র আছে সেই কেন্দ্রগুলাতে পরীক্ষা স্থগিত থাকবে। পরবর্তীতে ওই কেন্দ্রগুলোর জন্য বা ওই বোর্ডের জন্য যদি একটা বোর্ডের সম্পূর্ণ পরীক্ষা স্থগিত থাকে, ওই সম্পূর্ণ বোর্ডের জন্য আলাদা করে নতুন প্রশ্নপত্র প্রণয়ন করবে এবং সেই প্রশ্নে পরীক্ষা নিবে। সেই সিদ্ধান্তই নেওয়া হলো অবশেষে। বর্তমানে যে দেশের টানা দুই তিন দিনের বৃষ্টিতে, এরপরে ভারতের উজান থেকে যে পানি আসতেছে, এর দ্বারা কুমিল্লা, ফেনী, নোয়াখালী ওই অঞ্চলগুলো একদম পানিতে তলিয়ে গেছে। এমনকি সেখানকার যে পরীক্ষার কেন্দ্রগুলো ছিল ওই কেন্দ্রতেও পানি উঠছে। সাধারণ জনগণ যাদের বসত বাড়ি পানির নিচে চলে গেছে তারা ওই আশ্রয় কেন্দ্রগুলোতে আশ্রয় নিয়েছে। এরপরে যে পরীক্ষা কেন্দ্রগুলো আছে ওই পরীক্ষা কেন্দ্রগুলোতে তারা এখন সরকারিভাবে আশ্রয়াধীন অবস্থায় আছে। তো সেই সমস্ত কেন্দ্রগুলোতে পরীক্ষা নেওয়া অসম্ভব এবং একই সাথে যারা ওখানকার পরীক্ষার্থী রয়েছে তাদের পরীক্ষা দেওয়াটা অসম্ভব হয়ে পড়েছে। শুরু থেকেই শিক্ষা বোর্ড তোমাদেরকে এই কথা বলে দিয়েছিল যে যদি কোনো অঞ্চলগুলা বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয় তাহলে যেহেতু পরীক্ষা দেওয়া সম্ভব হবে না, তাই ওই অঞ্চলগুলা অফ রাখবে। আর একটা কথা বলে রাখি যে আগামীকালকে দশই জুলাই অর্থাৎ যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল ওই পরীক্ষাটা এখন পর্যন্ত স্থগিত ঘোষণা করছে শিক্ষা বোর্ড। কুমিল্লা বোর্ডের অধীনে যতগুলো পরীক্ষা কেন্দ্র রয়েছে ওগুলো বন্ধ থাকবে। এরপরে পরবর্তী পরীক্ষা পরিবর্তন করে কিনা বা স্থগিত রাখে কিনা সেই বিষয়ে এখনো পর্যন্ত কিছু জানায়নি। তবে যদি বন্যার পানিটা নেমে যায় তাহলে পরবর্তী রুটিন অনুযায়ী পরীক্ষা চলবে এবং এই দশ জুলাই যে পরীক্ষাটা ছিল এটা হয়তো একদম সকল পরীক্ষার শেষে নিবে। আর এর মধ্যে যদি অবস্থার কোনো উন্নতি না হয় তাহলে হয়তো পরবর্তী পরীক্ষাগুলো স্থগিত রাখার সিদ্ধান্ত নিবে। আজকে নয় জুলাই এই তথ্যটা তোমাদেরকে দিয়েছে। তো দেখো, বরাবরের মতোই আমি তোমাদেরকে বলি যে target university twenty five চ্যানেলের সাথে থাকলে তোমার অন্য কোথাও তাকানো লাগবে না, কোনো বিভ্রান্তকর তথ্য বা অসত্য কোনো তথ্য তোমরা পাবা না। তাই যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময় পৌঁছে যাবে তোমাদের কাছে। আর পরীক্ষা সংক্রান্ত পরবর্তী যে কোনো আপডেট যখনই শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হবে তাৎক্ষণিকভাবে তোমাদেরকে জানিয়ে দিব। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।